তুফানের পর দেশের শীর্ষ নায়ক শাকিব খানকে রূপে পর্দায় হাজির করতে যাচ্ছেন আলোচিত নির্মাতা রায়হান রাফি আসন্ন কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তির সম্ভাবনা রয়েছে তবে তার আগেই নায়িকা ইস্যু নিয়ে ধোঁয়াশা তাণ্ডবের কিছুদিনের ব্যবধানে তাণ্ডব থেকে বাদ পড়েছেন দেশের দুই অভিনেত্রী একজন সাবিলা নুর অন্যজন নিদ্রা দে নেহা এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই নায়িকা ইস্যু নিয়ে আলোচনায় সিনেমাটি প্রথম থেকেই শোনা যাচ্ছিল এই সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নুর কিন্তু হঠাৎই খবর আসে এতে থাকছেন না সাবিলা তবে কি কারণে এই সিনেমায় সাবিলা থাকছেন না তা এখনও জানা যায়নি এই প্রসঙ্গে সিনেমাটির পরিচালক রায়হান রাফি বলেন সিনেমাতে কে নায়িকা হচ্ছেন সেটা এখনো আমরা বলিনি যেহেতু কাকে নিয়েছি বলিনি কাকে বাদ দিচ্ছি এমন কথা বলছি না এরই মধ্যে ছড়িয়ে পড়েছে নতুন খবর একদিন শুটিং করার পর বাদ পড়েছেন তান্ডবে অভিনয় করার জন্য নির্বাচিত অভিনেত্রী নেহা দুহাজার সালে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেরা দশে অংশগ্রহণকারী হওয়ার পর সবিজে নিয়মিত কাজ করছেন তিনি অভিযোগ তাণ্ডব টিমের অপেশাদার আচরণে সিনেমাটি থেকে বাদ পড়েছেন তিনি সংবাদ মাধ্যমে তাণ্ডব সিনেমার শুটিং করার তথ্য দেয় ক্ষুব্ধ হয় সিনেমাটির প্রযোজনা টিম তাই সিনেমাটিতে আর তাকে সংশ্লিষ্টরা রাখছেন না বলে জানা গেছে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সংবাদ মাধ্যমে নেহা বলেন সিনেমাতে কাজ করার জন্য ক্যান্সার রোগী বাবাকে নিয়ে মুম্বাই যাওয়ার তারিখ পেছাই ঈদের পর চুক্তিপত্রে সই করার কথা ছিল সিনেমাটির তথ্য নিয়ে গোপনীয়তা রাখতে হবে তাও আমাকে জানানো হয়নি এমন আচরণ পুরোটাই অপেশাদার একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তান্দুপ সিনেমার গল্প এই সিনেমায় বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকেও